তো আমরা এই যে দেখেন দুই বোনে আজকে আমাদের হাসপাতাল আসছি, দহগ্রাম হাসপাতালে।
কি কাণ্ড দেখেন আমাদের ছাগলগুলোর। এই যে দেখেন আট মাস বয়স এবং আটাশ দিনের বয়স, ছাগল কিভাবে লড়াই করতেছে, একটা খাসি এবং একটা পাঠা বাচ্চা। নতুন খামারিরা কোন বয়সের ছাগল কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন, কীরকম দেখতে ছাগল সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পর কি কি পদক্ষেপ বা কাজ মেনটেন করে খামারে ছাগল তুলবেন ইত্যাদি এই বিষয়ে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে। এবং আমার খামারের ছাগলের বাচ্চাগুলোকে আমি কিভাবে যত্ন ও পরিচর্যা করতেছি, কি কি ওষুধ কতটুকু পরিমাণে খাওয়াচ্ছি এবং কোন সময় খাওয়াই, সেই বিষয় নিয়েও আজকে আপনাদের সাথে শেয়ার করব। So please continue full video. আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram blogs. তো শুভ সকাল বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানলে অনেকটা ভালো লাগবে। তো এদিকে হচ্ছে দেখেন সকালবেলা ছাগলগুলো বের করলাম। আলহামদুলিল্লাহ খামারের ছাগলগুলো সবগুলোই ভালো আছে এবং সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন আমার খামারের সবগুলো ছাগলই সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে এবং হচ্ছে আমার খামারটা দিব্যি ঠিক থাকে এবং আমি খামারটা যেন বড় করতে পারি। তো সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করে জায়গা মতো বেঁধে রাখলাম এবং হচ্ছে আশামণি দেখেন সবগুলো ছাগলকে ঘাস দিয়ে দিচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন কাঁচা ঘাসগুলো, এগুলো দুপুর পর্যন্ত খাবে, তারপর দুপুরে আমরা পানি খাওয়াবো এবং বিকেলবেলা ছাগলগুলোকে আবার আমরা কাঁচা ঘাস অথবা যে কোনো গাছের পাতা দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ভিতর ঘাস দিয়ে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে হচ্ছে আমাদের চ্যানেলের আপডেট যদি পেতে চান বা নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে আমাদের হচ্ছে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বাড়ে, আমাদের ভিডিওর নোটিফিকেশন চলে যায় এবং সেখান থেকে আপনারা ভিডিও দেখতে পারেন। এই যে ছাগলের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার বয়স হচ্ছে আটাশ দিন। তো মাশাআল্লাহ এই বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে এবং আটাশ দিনে এই ছাগলের গ্রোথ এবং স্বাভাবিক বৃদ্ধি আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ছাগলের বাচ্চাটা সুস্থ আছে।
তো নতুন উদ্যোক্তাদের জন্য আমার ছোট্ট একটা সাজেস্ট থাকছে, সেটা হচ্ছে যে আপনারা যারা নতুনভাবে খামার দিতে চাচ্ছেন বা খামারে আসতে চাচ্ছেন তারা অবশ্যই ছাগলের যে মানে খামারের যে ছাগলগুলো কিনবেন সেগুলো হচ্ছে দেখে বুঝে যাচাই বাছাই করে ছাগল সুস্থ আছে কিনা, ছাগলের বয়স কত, কয় দাঁত, তারপর হচ্ছে আগে বাচ্চা দিয়েছে কিনা ইত্যাদি আর কি, এগুলো অনেক বিষয় আছে। সবগুলো বিষয় ভালোভাবে দেখে বুঝে তারপর ছাগল ক্রয় করবেন। দেখুন, আপনারা যদি ব্রিডিং ফার্ম তৈরি করতে চান তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাত চয়েস করতে হবে, কেননা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে বাংলাদেশ স্বীকৃত এবং বাচ্চা উৎপাদনের দিক দিয়ে এক নম্বরে রয়েছে। কাজেই আপনারা খামার করার জন্য অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনবেন। এবং ছাগল কেনার সময় অবশ্যই ছাগলের হচ্ছে একটু কালার সৌন্দর্য দেখে কিনবেন, যেন পরবর্তীতে বাচ্চাগুলো আপনাদের খামারে সুন্দর হয় এবং দেখতে ভালো লাগে। যারা খামার করার উদ্দেশ্যে ছাগল কিনতে চান তারা অবশ্যই ছয় মাস বয়স থেকে শুরু করে দশ থেকে এক বছর যে ছাগলগুলোর বয়স, মানে মেয়ে ছাগল, এবং যে ছাগলগুলোর আগে কখনো বাচ্চা দেয়নি বা আপনার খামারে তোলার পর ছাগল হিটে আসবে এবং প্রথমবারের মতো বাচ্চা দেবে, এই বয়সের বাচ্চাগুলো বা ছাগলগুলো আপনারা ক্রয় করবেন বা সংগ্রহ করবেন। অবশ্যই চেষ্টা করবেন কোনো খামার থেকে নেওয়ার, সেখান থেকে ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং এগুলো হচ্ছে কোর্সগুলো কমপ্লিট করে খামারে তুলবেন।
জায়গা মতো ছাগলগুলোকে খাবার দেওয়া শেষ। আর ছাগলগুলো হচ্ছে ঘরে যেগুলো আছে ওগুলোকে যে দরজা এখন লক করে দিচ্ছে, দরজা খুলে রাখা যায় না, না হলে হচ্ছে ঘরে থাকে না। চারটা বাচ্চাকে তিন এম এল করে লিভার টনিক দিলাম, এখন তিন এম এল করে দিব আয়রন।
ওকে।
তো আপনারা দেখলেন, তখন থেকে আমি লিভার টনিক এবং আয়রন খাওয়াইলাম, এবার হচ্ছে ভিটামিন দিচ্ছি।
ওকে, কাম শেষ।
তো এটা হচ্ছে আমাদের দহগ্রাম ইউনিয়নের হাসপাতাল, সরকারি হাসপাতাল। এটা হচ্ছে দশ শয্যা বিশিষ্ট হাসপাতাল ছিল আগে, কিন্তু এখন বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল। আমাদের দহগ্রাম কিন্তু নয়টা ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন। তো এই যে একটা ইউনিয়নের সম্পূর্ণটাই মানে আমাদের দহগ্রামের হচ্ছে এটা হাসপাতাল, সম্পূর্ণ দহগ্রাম জুড়ে। হ্যাঁ, তো এই হাসপাতালে কিন্তু মানে যা যা থাকার লাগে একটা হাসপাতাল, মানে সরকারি হাসপাতাল মানে অনুযায়ী যা যা থাকার লাগে এখানে কিন্তু সব আছে। অপারেশন থিয়েটার থেকে শুরু করে ভর্তি হওয়ার যে মানে রুম, তারপর এক্স রে রুম, তারপর হচ্ছে মানে ইমার্জেন্সি সব কিছুই আছে। এবং এটা হচ্ছে আমাদের দহগ্রাম কিন্তু খোলা থাকে, বারো ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টা থাকে না, তবে ইমার্জেন্সি চব্বিশ ঘন্টা। তো এটাই আর কি। তো কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে কি যে ডাক্তার নেই, নার্স নেই, কিন্তু তাছাড়া কিন্তু সব কিছুই আছে। আর এটার কিন্তু পরিবেশটাও ভালো। এ দেখেন কি অবস্থা, মানে যদি চালু থাকতো তাহলে কিন্তু অনেক ভালো মানে হইতো আর কি, কিন্তু এটা চালু নাই, শুধু ইমার্জেন্সি চলে এবং যা প্রতিদিন একটা বা দুইটা ডাক্তার থাকে বসে ওষুধ দিয়ে দেয়। আর এখানে কিন্তু সব ধরনের ওষুধই পাওয়া যায়, মানে প্রায় বিশ রকমের ওষুধ পাওয়া যায় এখানে। তো আমরা আজকে আমার আপু ভাই এখানে আসছি ওষুধ নেওয়ার জন্য। আপনারা জানেন যে আমি অসুস্থ, এই জন্য আমার পায়ের ওষুধ নেওয়ার জন্য আসছি। ডাক্তারকে দেখাইলাম, আমাকে ওষুধও দিছে। তো যাই হোক, দেখেন ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে, গোলাপ ফুল, এই ফুল ছিঁড়ছিস কেন? তো যাই হোক, আপনারা বলবেন যে আমাদের দহগ্রাম হাসপাতাল কেমন দেখতে। মানে ডাক হাসপাতাল ঠিক আছে, কিন্তু এটা কামে হাসপাতাল নয়, নামে হাসপাতাল। দেখতে অনেক সৌন্দর্য আছে, সব ঠিকঠাক আছে, কিন্তু ডাক্তার নাই এখানে, মানে তেমনভাবে চলে না আর কি। তো সম্পূর্ণটা ঘুরে দেখতে পারলাম না, এটা কিন্তু অনেক বড় পরিসরে, অনেক বড়, কাজেই সম্পূর্ণটা ঘুরে দেখানো সম্ভব না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং এবং লাইক দেবেন। তো আমরা এই যে দেখেন দুই বোনে আজকে আমাদের হাসপাতাল আসছি, দহগ্রাম হাসপাতালে। আমরা ওষুধ নিলাম, ওষুধ নিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম, একটু ঘুরে দেখাইলাম। তো এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাব। আর এদিকে আমার আপু ওই যে দেখেন ফুল ছিঁড়ছে গাছ থেকে। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে বাইরের অংশটা, গেট।